এক গ্রামে ফাতিমা নামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। তার আর কেউ ছিল না। তার ছেলে দুনিয়া থেকে চলে গেছে, আর ছেলের বউও তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। ক্লান্ত ফাতিমা গ্রামবাসীদের কাছে সাহায্য চাইতে গেলেন, কিন্তু কেউ কেউ কথা শোনাল, আম্মা, আমাদের বিরক্ত করবেন না, এগিয়ে যান। অসহায় ফাতিমা কাঁপতে থাকা হাতে চাদরটা ঠিক করতে করতে গ্রামের বাইরে এক নির্জন কাঁচা রাস্তায় গিয়ে বসে পড়লেন। কিছুক্ষণ পরে সেখান দিয়ে পানি আনতে যাচ্ছিল সারা নামের এক ছোট মেয়ে। সে বৃদ্ধা আম্মাকে একা ও অসহায় অবস্থায় দেখে ভয় পেয়ে গেল। সারা জিজ্ঞাসা করল, আম্মা, আপনার কি হয়েছে? তারপর সে দৌড়ে গিয়ে নিজের মাকে ডাকল। সারার মা জায়নব ছুটে এলেন। তিনি ফাতিমাকে ধরে উঠালেন, পলুর কোণ দিয়ে তার মুখ মুছে দিলেন এবং ভালোবাসা ভরা কণ্ঠে বললেন, আম্মা, আপনি একা নন, আসুন আমাদের বাড়ি চলুন। জায়নব তাকে নিজের বাড়িতে জায়গা দিলেন, খাবার খাওয়ালেন, ওষুধ দিলেন এবং বিশ্রাম করালেন। ধীরে ধীরে ফাতিমার শরীরের অবস্থার উন্নতি হতে লাগল। এক রাতে যখন পুরো দুনিয়া ঘুমিয়েছিল, ফাতিমা দুই হাত উঠিয়ে প্রার্থনা করলেন। কিন্তু এইবার তার চোখের পানি ছিল কষ্টের নয়, এগুলো ছিল দোয়া কবুল হওয়ার আনন্দের অশ্রু। ফাতিমা হাত তুলে প্রার্থনা করলেন, হে allah, যে ঘর আমাকে আশ্রয় দিয়েছে সেখান থেকে যেন বরকত কখনো শেষ না হয়। ফজরের পর সকালে গ্রামবাসীরা ছুটে এসে বলল, জায়নাব বোন, গতরাতে হঠাৎ তোমার নালায় এক মিষ্টি পানির ঝর্ণা ফুটে উঠল। সেই পানি পুরো গ্রামের সবচেয়ে পরিষ্কার এবং মিষ্টি পানিতে পরিণত হল। জায়নাব হেসে বললেন। সারা খুশিতে বললেন, আম্মা, এটা allahর আশীর্বাদ, কারণ আমরা একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করেছি। ফাতিমার চোখে জল ছিল, কিন্তু এবার সেগুলো বেদনার অশ্রু ছিল না, বরং প্রার্থনার কবুলের অশ্রু ছিল। যদি এই ঘটনাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।